সুলতানি স্থাপত্যের রত্ন বলা হয় আমাদের পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটির নাম হচ্ছে সোনা মসজিদ।
ক লেখা থাকবে সেখানে কলকলা, অর্থাৎ কলকলার জায়গায় আমরা ক লিখে দিয়েছি। যেখানে এক আলিফ হবে সেখানে আমরা এক লিখে দিয়েছি, যেখানে গুন্না হবে সেখানে এই যে গ লিখে দিয়েছি। যেমন এই যে লান নাব রহা, লান গুন্না হচ্ছে গ দিয়েছি, না বা কলকলা হচ্ছে ক দিয়েছি, র মোটা হবে এই জন্য ম দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের এই কোরআনুল কারীম সারা বাংলাদেশে ব্যাপক সমাদৃত হয়েছে। আমাদের কোরআনুল কারীম প্রিমিয়াম মানের ফন্টে আমরা করেছি, অর্থাৎ এর অক্ষরগুলো ফাঁকা ফাঁকা এবং ক্লিয়ার। যারা তাজবিদের নিয়ম শিখেছিলেন কিন্তু ভুলে গিয়েছেন তাদের জন্য আমরা খুবই সহজ নিয়মে বাংলা তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, সুলতানি স্থাপত্যের রত্ন বলা হয় আমাদের পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটির নাম হচ্ছে সোনা মসজিদ। আচ্ছা, সোনা মসজিদ নামকরণ কেন হয়েছে জানেন? সেখানে কি আসলে সোনা দিয়ে তৈরি করা হয়েছিল? না, এখানে বাইরে সোনালী প্রলেপ ছিল, তার কারণে যখন রৌদ্র পড়তো এটা ঝলমল ঝলমল করতো। তার উপরে ডিপেন্ড করে কিন্তু এই মসজিদটার নাম হয়েছিল সোনা মসজিদ। আমি আছি ফয়সাল বিন তাহিদ এবং আমাদের সাথে রয়েছেন সম্মানিত শায়েখ মাইনুল ইসলাম বিন লুৎফর রহমান শায়েখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা জানেন যে আলহামদুলিল্লাহ 2013 সাল থেকে দেশের এ প্রান্ত ও প্রান্ত আমরা কোরআনের দাওয়াত পৌঁছে দিচ্ছি এবং 2021 সাল থেকে কোরআন মাজিদকে সহজে উপস্থাপন করার জন্য, বিশেষ করে তাজবিদ সদ্য করে পড়ার জন্য আমরা একটা বিশেষ কোরআন মাজিদ ডেভেলপমেন্ট করার চেষ্টা করেছি আল্লাহর রহমতে। তো আজকে দাওয়াতেরই কার্যক্রমের একটি অংশ হিসাবে আমরা চাঁপাইনবাবগঞ্জের এই বিখ্যাত সোনা মসজিদে এসেছি। প্রিয় দর্শক বন্ধুরা, কোরআন মাজিদের দুটি কথা বা দুটি ফিচার সম্পর্কে আপনাদেরকে অবগত করানোর জন্যই আমরা এখানে আপনাদের সাথে ভিডিওতে উপস্থিত হয়েছি। আমি শায়েখের কাছে চলে যাচ্ছি এবং কোরআন মাজিদ সম্পর্কে বিশেষ কিছু বৈশিষ্ট্য ওনাকে জানানোর জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি।
প্রিয় দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আমাদের এই কোরআনুল কারীম সারা বাংলাদেশে ব্যাপক সমাদৃত হয়েছে। এর কিছু বৈশিষ্ট্যের কারণে আলহামদুলিল্লাহ এই কোরআনটি সারা বাংলাদেশে পৌঁছে যাচ্ছে। আপনারা জানেন আমাদের কোরআনুল কারীম প্রিমিয়াম মানের ফন্টে আমরা করেছি, অর্থাৎ এর অক্ষরগুলো ফাঁকা ফাঁকা এবং ক্লিয়ার। সাথে সাথে আমরা এই কোরআনুল কারীমের যে নতুন একটি আপডেট ভার্সন নিয়ে এসেছি সেটা হচ্ছে ডিজিটাল ভার্সন। এখানে এই কোরআনুল কারীম একেবারে যারা কিছুই জানে না, কোরআনুল কারীমের অক্ষর চিনে না এবং তাজবিদ জানে না এবং শাব্দিক উচ্চারণ জানে না, সব কিছু আমরা এই কোরআনুল কারীমের শুরু থেকে শিখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। অর্থাৎ আমরা ডিজিটাল মক্তবের ব্যবস্থা করেছি এখানে।
তার মানে শায়েখ, আমি যদি আলিফ বা তাও যদি না চিনি, না শিখি, আমি এখান থেকে আলিফ বা তা শিখে আরবি শিখে কোরআন পড়তে পারবো?
জি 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 ইনশাআল্লাহ সব, এবং আপনি বিশুদ্ধভাবে এবং মাখরাজ সহকারে এবং বিভিন্ন তাজবিদ যে রয়েছে সব কিছু আপনি জানতে পারবেন এই কোরআনুল কারীমের মাধ্যমে।
মাশাআল্লাহ।
এরপরে কোরআনুল কারীমের যে প্রাথমিক শিক্ষা সেটা শেখার পরে আপনি যখন বিভিন্ন তেলাওয়াতে যাবেন, তেলাওয়াতের ক্ষেত্রে আমরা বিশেষ যে একটা ডিজিটাল ব্যবস্থা নিয়ে এসেছি তা হচ্ছে যে আমরা কোনো একটি আয়াত যদি পড়তে চাই সেটা শুদ্ধ আছে কিনা তার উচ্চারণ আমরা সরাসরি দেখে নিতে পারবো একটা বিশিষ্ট কারির মাধ্যমে। আপনারা দেখবেন যে এই কোরআনুল কারীমের প্রত্যেকটা পৃষ্ঠায় দুইটা করে স্ক্যানার আমরা ব্যবহার করেছি। মোবাইলে স্ক্যান করলেই সাথে সাথে 1 থেকে 2 সেকেন্ডের মাধ্যমেই তেলাওয়াত শুরু হয়ে যাবে এবং শুদ্ধ তেলাওয়াতের মাধ্যমে আপনি কোরআনুল কারীম শিখতে পারবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, পবিত্র কোরআন মাজিদ 30,000 কপি আপনাদের ঘরে চলে গিয়েছে এবং আমরা পেয়েছি আপনাদের অসংখ্য ভালোবাসা, অসংখ্য সুন্দর সুন্দর মন্তব্য। এরই ভিত্তিতে বিশাল অফারে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা কোরআন মাজিদটা আবারও দিচ্ছি। এবং আপনারা জানেন যে আমরা কিন্তু বিশেষ একটা ফিচার নিয়ে এসেছি, সেটা হচ্ছে QR code. So what is QR code? QR code হচ্ছে আমাদের কোরআন মাজিদের একটি বিশেষ বিশেষ এডিশন। কোরআন মাজিদ দেখেন প্রত্যেকটা পৃষ্ঠাতে আমরা দুইটা করে কিউআর কোড রেখেছি। আপনি যখন এই আয়াতটি পড়ছেন, আসলে আপনার উচ্চারণটা সঠিক হচ্ছে কিনা, আপনি এই কিউআর কোডটা যদি আপনার মোবাইল দিয়ে স্ক্যান করেন, যখন তখনই একজন কারি আপনাকে এটা একেবারে প্রপার সঠিক উচ্চারণ আপনাকে শিখাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক বন্ধুরা, শুধুমাত্র এই পৃষ্ঠার দুইটা কিউআর কোড নয়, পুরো সমগ্র কোরআন মাজিদের 756 পেজে সব জায়গাতে কিন্তু আমরা কিউআর কোড রেখেছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কোরআন মাজিদটা দেখতে কত সুন্দর লাগছে আল্লাহর রহমতে। দেখেন এখানে 10 পারা আমরা একটা কালার রেখেছি, তার পরবর্তী 10 পারা একটা কালার রেখেছি এবং তার পরবর্তী 10 পারা আরেকটি কালার রেখেছি।
প্রিয় দর্শক, যারা তাজবিদের নিয়ম শিখেছিলেন কিন্তু ভুলে গিয়েছেন, তাদের জন্য আমরা খুবই সহজ নিয়মে বাংলা তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। অর্থাৎ একটু সামনে নিয়ে আসুন, দেখুন যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা, অর্থাৎ কলকলার জায়গায় আমরা ক লিখে দিয়েছি। যেখানে এক আলিফ হবে সেখানে আমরা এক লিখে দিয়েছি, যেখানে গুন্না হবে সেখানে এই যে গ লিখে দিয়েছি। যেমন এই যে লান নাব রহা, লান গুন্না হচ্ছে গ দিয়েছি, না বা কলকলা হচ্ছে ক দিয়েছি, র মোটা হবে এই জন্য ম দিয়েছি। এটা রা পড়া যাবে না, এটা র পড়তে হবে, অর্থাৎ মোটা হবে এই জন্য ম দিয়েছি। ইস্তেলার এটা একটা নিয়ম আছে। আরও অনেক জায়গাতে আমরা যেখানে 2 আলিফ হবে সেখানে আমরা 2 দিয়েছি, 3 আলিফ হলে 3 দিয়েছি। যেমন এখানে বানি 3 আলিফ হবে, ইসরাইল এখানে 3 আলিফ হবে, যেহেতু আমরা জানি এক আলিফ মাদের বামে যখন লম্বা হামজা, এটা যেহেতু মাদে মুনফাসিল, এখানে 3 আলিফ হবে 3 দিয়েছি। আবার দেখুন এখানে ইস র মোটা হবে ম দিয়েছি এবং 4 আলিফ টান হবে, কারণ হচ্ছে যে এক আলিফ মাদের বামে আমরা দেখতে পাচ্ছি গোল হামজা অথবা একই শব্দের মধ্যে মাদের হরফ এবং পরবর্তীতে হামজা আছে, এই জন্য এটা মাদে মুত্তাসিল, যার জন্য এখানে 4 আলিফ টান হবে, আমরা এখানে 4ও লিখে দিয়েছি। তাছাড়া এই কোরআনুল কারীম উন্নত মানের বাইন্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন বাইন্ডিংটা কত মজবুত এবং মাসহাফে মদিনা অর্থাৎ মদিনার যে মাসহাফগুলো যেভাবে বাইন্ডিং করা হয় অনেক মজবুত এবং উন্নত মানের মেশিংয়ে আমরাও কিন্তু চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ সেই অনুকরণে উন্নত মানের মেশিংয়ে আমরা প্রিন্টও করেছি এবং বাইন্ডিংটা মজবুত করেছি। এখানে 40 আউন্স সলিড পেস্টিং বোর্ড ব্যবহার করেছি আমরা এবং ভিতরের যে পেপারগুলো দেখছেন অনেক কোয়ালিটি সম্পন্ন পেপার, অর্থাৎ 80 গ্রাম অফসেট পেপার এখানে ব্যবহার করা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এখানে আমরা অফসেট পেপার ব্যবহার করেছি, এখানে গ্লোসি পেপার ব্যবহার করা হয়নি, কারণ গ্লোসি পেপারে একটা রিফ্লেকশন হয়, রোদ্রে বা যে কোনো লাইটের সাথে সামনে পড়লে দেখবেন যে একটা ছটা লাগে। এই জন্য আমরা গ্লোসি পেপার ব্যবহার করিনি, আমরা ব্যবহার করছি অফসেট পেপার। তাছাড়া অনেক নান্দনিক ডিজাইনে কোরআনটি প্রিন্ট করা হয়েছে। ওপরের কাভার কোয়ালিটি দেখছেন, ফয়েল প্রিন্ট করেছি, এখানে উন্নত মানের ফয়েল ব্যবহার করা হয়েছে এবং আমরা রেক্সিন ব্যবহার করেছি যাতে করে কোরআনটা সহজে ছিঁড়ে না যায়। আমরা দেখেছি বাজারে অনেক কোরআন বিভিন্ন কাগজের ওপরে প্রিন্ট থাকে, যার কারণে কাগজটা দ্রুত ছিঁড়ে যায়, কর্নারগুলো ছিঁড়ে যায়, কিন্তু আমরা রেক্সিন ব্যবহার করেছি, এটা সহজে ছিঁড়বে না এবং একটা উন্নত মানের রেক্সিন ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, অতএব আমাদের যে বিশাল অফারটি চলছে সে অফারে আপনারা দ্রুত কোরআনটি সংগ্রহ করে নিন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো যে নাম্বার রয়েছে সেখানে আপনারা ফোন করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।